হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমাদের এখানে এই যে আমাদের সোহাগ ভাই আছে, ওনার বাসা হচ্ছে ডিমলা সুটিবাড়ি। আর এখানে সোহাগ ভাইয়ের আব্বাও আছে, ওনার বাবাও আসছে। আমাদের মূলত এখানে ওনারা আসছে ওনার পেমেন্ট গেটে সেট আপ করার জন্য। তো সোহাগ ভাই আমাদের 45 নম্বর ব্যাচে আছেন। তো সোহাগ ভাইয়ের খুবই ভালো পারফরমেন্স। শুধু সোহাগ ভাই না, আমাদের ডিমলা উপজেলার যে ছেলেগুলো এ যাবত যতগুলো ছেলে আসছে সবাই অনেক ভালো এবং ভদ্র, এবং তারা খুবই মানে কাজের প্রতি এত তাদের গুরুত্ব, আমি খুবই হ্যাপি। মানে IT পরিচালক হিসাবে আমাদের ডিমলা উপজেলার ছেলেরা এবং বিশেষ করে সুটিবাড়ি এলাকার যে ছেলেগুলা, তারা খুবই মনোযোগী এবং কাজ করতেছে এবং ভালো একটা আর্নিং করতেছে। তো আমরা সোহাগ ভাইয়ের কাছ থেকে শুনবো যে সে কত ডলার দৈনিক এখন ইনকাম করতেছে। তো সোহাগ ভাই, আপনার এখন মানে কয়টা অ্যাকাউন্ট চালাইতেছেন বর্তমানে?
আমি বর্তমানে ৪টা অ্যাকাউন্ট চালাইতেছি।
মানে টোটালি এখন 4টা অ্যাকাউন্ট চালাচ্ছেন।
জি।
মানে দৈনিক কত ডলার করে আপনার 4টা অ্যাকাউন্টে?
দৈনিক $৬০ থেকে $৭০ প্রতিদিন থাকে।
মানে এখানে কোনো মানে মিথ্যাচার আছে কিনা যে মানুষকে বোঝানোর জন্য বা আমাদেরকে সাপোর্ট করার জন্য?
না, না। না, না, ওরকম না, না, ওরকম কিছু নাই। চাইলে আমার অ্যাকাউন্ট দেখতে পারে।
কারণ এখানে বিষয় হচ্ছে ভাই, এখানে ডলারটা তো সোহাগ ভাই উনি কিন্তু সত্য কথা বলতেছে, আর ওনার অ্যাকাউন্টের রিপোর্টও আছে, আমি পেজে আপলোড দেবো, আপনারা দেখবেন। আর ওনার বাবাও আছে এখানে। এখানে আসলে মিথ্যাচার কোনো সুযোগ নাই, আর মিথ্যাচার আমরাও নিজেরাও পছন্দ করি না। এখানে একটা মানুষ কোর্স করবে টাকা দিয়ে, তার একটা কর্মসংস্থান কিন্তু সবাই খুঁজতেছে, আর বিশেষ করে সবাই একটা সঠিক প্রপার জায়গা খুঁজতেছে যেখানে গাইডলাইনটা সঠিকভাবে পেলে তারা বাসায় বসে অনলাইনে কাজ করে একটা আর্নিং জেনারেট করবে এবং সেই আর্নিংটা জেনারেট করে তার ফ্যামিলিটাকে লিড করবে। বা অনেকে আছে জব করতেছে, অনেক কষ্ট করে 12 ঘন্টা 14 ঘন্টা 16 ঘন্টা ডিউটি করতেছে। তো সোহাগ ভাই, যদি একটা মানুষ বা একটা যারা জব করতেছে তারা যদি এই সেক্টরে, যেমন আপনি অলরেডি কাজ করতেছেন, মানে 6 থেকে 7 ঘন্টা যদি সময় দেয়, তাহলে তার মাসিক ইনকাম কত আসতে পারে আপনার মতে?
মাসিক ইনকাম ৩০ থেকে ৪০ হাজার টাকা থাকবেই।
মানে 6-7 ঘন্টা কাজ করলে ইনশাল্লাহ 30,000 টাকা প্লাস থাকবে, তাই না?
থাকবে, জি, ইনশাল্লাহ।
তো আপনার যেহেতু আসতেছে সেই অনুপাতে আপনার অভিজ্ঞতা থেকে, তো আপনার কাছে আসবো একটু যে সোহাগ তো দেখেন ওর বয়স অনুপাতে, ঠিক না?
জি, জি।
সোহাগ ভাই লেখাপড়া কিসে করতেছে?
Inter first year.
Inter first year. Already Sohag ভাই কিন্তু ইন্টার ফার্স্ট ইয়ারে তার দৈনিক ইনকাম এখন 8,000 টাকা প্লাস পার ডে। তাহলে মাসিক ইনকাম কত দাঁড়ায়? 3 8 24, প্রায় 2,40,000 টাকা তার মাসিক ইনকাম দাঁড়াচ্ছে, ঠিক আছে? তো এখানে আসেই ওনার বাবা আছে, তো আমি ওনার কাছে জানতে চাইবো যে ছেলে যে মানে এত কম বয়সে, যে তার তো এখন ছাত্র জীবন পারে এখনো করেনি, ইন্টারমিডিয়েট পড়তেছে, হিসাব মতে তো আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলার কথা, সেখানে ও একটা ভালো ইনকাম করতেছে, আপনার অনুভূতিটা মানে কেমন লাগতেছে?
আমাকে ভালো লাগতেছে।
আপনাকে অবশ্যই ভালো লাগতেছে। তো আশা, আপনি কি প্রত্যাশা করেন যে আরো সামনে আরো ভালো কিছু হবে?
আরো আরো কিছু ভালো কিছু করুক।
ভালো কিছু হবে। এমনি আমিও অনেক গর্ববোধ ফিল করতেছি, প্রাউড ফিল করতেছি যে সোহাগ ভাই এই বয়সে সে নিজে পরিবারের দায়িত্ব, সে কি টাকা ইনকাম করে আপনাকে দিচ্ছে?
না, দিচ্ছে, আমাকে দিচ্ছে।
এমনি বাজে নেশা বাজে কোনো খরচ করে না?
না, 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 কোনো না নেশা নাই।
না, ওনার মানে অ্যাটিটিউড, চেহারা বা কথাবার্তা, ওনার আচার আচরণ দেখলেই বোঝা যায় যে একটা মানুষের আসলে, এই যে ওনার বাবা ওনার একটা ছেলেকে সাথে নিয়ে আমাদের এখানে আসছে, তো ওনারও যেমন ভালো লাগতেছে, আমার তার চাইতে বেশি ভালো লাগতেছে, কারণ আমাদের একজন স্টুডেন্ট পার্শ্ববর্তী উপজেলা বা আমাদের এখানে কাজ শিখছে, বা সে নিজেও কিন্তু পরিশ্রম করতেছে। কাজ শেখাটা বিষয় না, শেখার চাইতে তার নিজের যে আগ্রহ, চেষ্টা এবং শ্রম দিচ্ছে, সে শ্রমের মাধ্যমে একটা ভালো আর্নিং জেনারেট করতেছে। আসলে আমরা যখন পরিশ্রম করব, পরিশ্রম করার পর যদি তার ফলাফল আমরা পাই, তখন কিন্তু আমাদেরকে পরিশ্রমটা তেমন মনে হয় না। তো সবচাইতে বড় কথা হচ্ছে যে অনলাইনের যে সেক্টরটা, অনলাইনের যে কাজগুলো আপনারা বাসায় বসে স্বাধীনভাবে করতে পারতেছেন। এখন সোহাগ ভাই যদি ইচ্ছা করে যে সে কাজটা এখন পরিপূর্ণভাবে শিখছে, ফিউচারে তার ছোট ভাই বোন বা পাড়া প্রতিবেশী আরও 2 4 5 জনকে কিন্তু কাজ শিখাইতে পারে এবং তাদেরকে কাজ করাই নিতে পারে। করাই নিয়ে দেখা গেলো তারও একটা ইনকাম জেনারেট হচ্ছে এবং পাশাপাশি ওই ছেলে বা ওই মেয়েগুলোরও একটা কর্মসংস্থানের ব্যবস্থা হবে। উনি চাইলে গ্রুপ করে কাজ করতে পারে। তো অলরেডি উনি টুকটাক গ্রুপ করে কাজ করতেছে, প্রায় ওনার টিমে মোট বেশ কিছু ছেলে কাজ করতেছে, উনি নিজেও কাজ করতেছে। তা আমরা চাই যে আপনারা এখানে কাজ শিখেন, কাজ শিখে বাসায় গিয়ে ফ্যামিলি টিম করেন, 4 জন 5 জন মিলে কাজ করেন। তো সবাই যদি 4-5 জন এভাবে টিম করে কাজ করে, তাহলে মাসে তার কত আর্নিং সে মানে প্রত্যাশা করতে পারে?
সে যদি টিম নিয়ে কাজ করে অবশ্যই টিমের মানে পেমেন্ট বাদ দিয়ে তার 40 থেকে 50 হাজার টাকা টিকবে।
টিম বাদ দিয়ে, টিমের পেমেন্টগুলো বাদ দিয়ে, তো ওই ক্ষেত্রে তো তাকে আর কাজ করা লাগতেছে না, যা শুধু সে মনিটরিং করবে এবং বিষয়গুলো তাদেরকে দেখাই দিবে টাইম মতো তারা আসলো কিনা, কাজগুলো করতেছে কিনা, তাই না?
টিম, হ্যাঁ হ্যাঁ, না তার কাজ করতে হইতেছে না। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
এই হচ্ছে বিষয়। তো ভিউয়ার্স, যাই হোক, ভিডিওটা আমি বেশি লং করতেছি না। তো আপনারা যারা কাজ শিখতে চান বা কাজ করতে চান বা অনলাইন থেকে আর্নিং জেনারেট করতে চান, তারা আমাদের সরাসরি আগে অফিসে আসেন। এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা অফিসে আসবেন, অফিস দেখবেন, দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে যে হ্যাঁ না ঠিক আছে সব কিছু, তারপরে আপনি ভর্তি হন, চিন্তা ভাবনা করেন। তবে আপনাদেরকে 2 থেকে 3টা মাস সময় লাগবে কাজটা শেখার জন্য। 2-3 মাস আগে কাজটা পরিপূর্ণভাবে শিখতে হবে, শেখার পরে এই কাজটাকে প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার পরে কি ভালো মন্দ রেজাল্ট রিটার্ন আসতেছে প্রতিনিয়ত আমাদেরকে রিপোর্ট দিতে হবে এবং আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করতে হবে, হোমওয়ার্কগুলো করতে হবে। তো এটা জটিল তেমন কিছু না। আপনার বাসায় যদি একটা ল্যাপটপ, ইন্টারনেট কানেকশন থাকে আর আপনার কাজ শেখার যদি প্রবল ইচ্ছা শক্তি থাকে, ইচ্ছা শক্তিটাই হচ্ছে মেন। ইচ্ছা শক্তিটা থাকলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর ডে বাই ডে আপনার এক্সপিরিয়েন্স বাড়বে, আর্নিং ভলিউমটা বাড়বে। আর আপনি সারা জীবন যে একটা কাজই করবেন তা কিন্তু নয়। আপনার যখন একটা কাজ থেকে ভালো একটা আর্নিং জেনারেট হচ্ছে, আপনার ফুলফিল এক্সপিরিয়েন্স হয়ে গেছে, পরবর্তীতে আপনি পর্যায়ক্রমে আরও অনেক কাজ করতে পারবেন। তো আমরা যেখানে 4টা বিষয় শিখাই, একটা হচ্ছে cpa marketing, তারপরে এখন নতুন সংযোজন হচ্ছে Adsterra AdSense, affiliate আর হচ্ছে ওয়ার্ডপ্রেস মাস্টার SEO। এই 4টা হচ্ছে অটো মার্কেট। এখানে কাজ খুঁজতে হয় না, আপনাকে কোনো বায়ার হান্টিং করতে হবে না, বায়ারের পিছনে ঘুরতে হবে না, কাজ অল টাইম দেওয়া থাকে। আপনি যত বেশি সময় দিবেন, যত বেশি কাজ করবেন, রিসার্চ করবেন, তত বেশি এখান থেকে এটা নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।